এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে পরিবেশিত। ভারত আমেরিকার মধ্যে ফ্রি ট্রেড চুক্তি নিয়ে চলা আলোচনা হঠাৎই সংঘাতে রূপ নিয়েছে। WTO-তে ভারতের ডেয়ারি নীতি নিয়ে আমেরিকার অভিযোগের জবাবে ভারত স্পষ্ট জানিয়েছে, আমাদের শর্ত না মানলে ভারতের বাজারে প্রবেশের অনুমতি মিলবে না। এই সংঘাত ঘিরে আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে চরম উত্তেজনা। আজকের ভিডিওতে আমরা জানব কেন এই দ্বন্দ্ব এতটা গুরুতর, কি এমন ঘটল যে ভারতের বাজারে আমেরিকার প্রবেশাধিকার প্রশ্নের মুখে পড়েছে, আর এই সংঘাতের পরিণতি কি হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষে আপনাদের জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ভারত ও আমেরিকার মধ্যে ফ্রি ট্রেড চুক্তি নিয়ে আলোচনা যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে, তখন এক আকস্মিক সংঘাত যেন সব হিসেব উল্টে দিল। বিশ্ব বাণিজ্য সংস্থা WTOর মঞ্চে ভারত ও আমেরিকার মধ্যে তৈরি হল নতুন এক উত্তেজনার কেন্দ্রবিন্দু। ভারতের ডেয়ারি নীতি নিয়ে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের তরফে তোলা হলো এক গুচ্ছ অভিযোগ। পাল্টা জবাবে ভারতও দিল সোজা সাপটা হুঁশিয়ারি, আমাদের শর্ত না মানলে ভারতের বাজারে প্রবেশের কোনো অধিকার নেই। এই ঘটনাক্রম শুধুই দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সংঘাত নয়, এর জেরে আন্তর্জাতিক বাণিজ্য কাঠামোয় নতুন করে চাপ সৃষ্টি হয়েছে। বিশেষ করে WTOর মতো সংস্থার ভবিষ্যৎ কার্যকারিতা ও নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন উঠছে। ট্রাম্প প্রশাসনের দাবি, ভারত ইচ্ছাকৃতভাবে এমন কিছু নিয়ম আরোপ করেছে যার ফলে আমেরিকার ছোট ও মাঝারি ডেয়ারি ব্যবসায়ীরা ভারতের বাজারে ঢুকতে পারছে না। তাদের অভিযোগ, ভারত স্বাস্থ্যবিধির অজুহাতে বাণিজ্য প্রতিযোগিতাকে রুখে দিতে চাইছে। ভারতের বক্তব্য সম্পূর্ণ ভিন্ন। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে, দেশের অন্তত 10 কোটি মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ডেয়ারি সেক্টরের উপর নির্ভর করে। এই শিল্প শুধুমাত্র দুধ উৎপাদনের সঙ্গে জড়িত নয়, এটি এক বিশাল সাংস্কৃতিক ও অর্থনৈতিক পরিকাঠামো তৈরি করেছে। গরুর দুধ থেকে তৈরি হওয়া ঘি, পনির, দই, মাখন প্রতিটি পণ্যের সঙ্গে জড়িত রয়েছে কোটি কোটি শ্রমিক, কৃষক ও ক্ষুদ্র শিল্পপতি। এই শিল্পকে বাঁচিয়ে রাখার দায়িত্ব থেকে ভারত কোনোভাবেই পিছু হটবে না। 2024 সালের নভেম্বর মাসে ভারত সরকার যে নতুন বিধি প্রস্তাব করে তার নাম New Veterinary Health Certificate Requirement for All Dairy Import. এই আইন অনুসারে বিদেশি কোনো দুগ্ধজাত পণ্য ভারতের বাজারে প্রবেশ করতে চাইলে তাদের অবশ্যই একটি নির্দিষ্ট সার্টিফিকেট জমা দিতে হবে। এই সার্টিফিকেটে বলা থাকতে হবে প্রোডাক্টটি সম্পূর্ণরূপে free from antibiotic, pesticide, heavy metal এবং অন্য যে কোনো হানিকর কেমিক্যাল। এছাড়া এই সার্টিফিকেট সংশ্লিষ্ট দেশের সরকারের স্বীকৃত সংস্থা দ্বারা প্রদান করতে হবে। এই নীতির বিরুদ্ধেই আমেরিকার আপত্তি। তারা বলছে, এই শর্তগুলো মানা সব ব্যবসায়ীর পক্ষে সম্ভব নয়। ট্রাম্প প্রশাসনের মতে ভারতের এই নতুন আইন WTOর স্যানিটারি অ্যান্ড ফাইটোস্যানিটারি এগ্রিমেন্ট বা SPS চুক্তির পরিপন্থী, কারণ এতে বাণিজ্যিক স্বাধীনতা ব্যাহত হচ্ছে। ছোট ব্যবসায়ীদের পক্ষে এমন কঠোর স্বাস্থ্যবিধি মেনে চলা প্রায় অসম্ভব। কিন্তু ভারতের বক্তব্য সম্পূর্ণ ভিন্ন। তারা বলছে এটি কোনো বাণিজ্য বাধা নয়, বরং জনস্বাস্থ্য এবং খাদ্য নিরাপত্তার বিষয়। FSSAI ইতিমধ্যেই এই প্রক্রিয়াকে বৈধতা দিয়েছে, ফলে বিদেশি কোম্পানির উচিত ভারতের শর্ত মানা। ভারত স্পষ্ট জানিয়ে দিয়েছে, আপনারা যদি আমাদের দেশের বাজারে প্রবেশ করতে চান তবে আমাদের দেশের স্বাস্থ্যবিধি, খাদ্য নিরাপত্তা এবং সাংস্কৃতিক ভাবনাকে সম্মান জানাতেই হবে। এই বিতর্কের কেন্দ্রে রয়েছে আরেকটি সংবেদনশীল ইস্যু, bovine rennet. এটি একটি এনজাইম যা বাছুরের পাকস্থলী থেকে সংগৃহীত হয় এবং পশ্চিমা দেশে চিজ তৈরি করতে ব্যবহৃত হয়। ভারতের মতে এই উপাদান ব্যবহৃত হলে কোনো প্রোডাক্ট আর ভেজিটেরিয়ান থাকে না, আর ভারতে ভেজিটেরিয়ান খাদ্যের ধারণা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল। তাই ভারত বলেছে এই ধরনের পণ্য ভারতের ধর্মীয় ও সাংস্কৃতিক বিশ্বাসে আঘাত করে এবং তাই কোনোভাবেই তা বাজারে প্রবেশ করতে দেওয়া হবে না। এই পরিস্থিতিতে আমেরিকা প্রশ্ন তোলে, এটা কি সত্যি স্বাস্থ্য সুরক্ষার জন্য নাকি একটি পরিকল্পিত ট্রেড ব্যারিয়ার? ট্রাম্প প্রশাসনের অভিযোগ, ভারত এই বিধি তৈরি করেছে যাতে করে মার্কিন ডেয়ারি প্রোডাক্ট সহজে প্রবেশ করতে না পারে। তারা বলছে ভারতের এই সিদ্ধান্ত WTOর শর্ত লঙ্ঘন করছে। ভারত এই অভিযোগকে রাজনৈতিক চাপ বলে মনে করছে। ভারত মনে করে এই ধরনের অভিযোগ আসলে ভারতের কৃষি, প্রাণী সম্পদ ও খাদ্য শিল্পকে চাপে ফেলার একটি কৌশল। তারা বলছে ভারত যেমন নিজের কৃষিজীবী জনগণের স্বাস্থ্য, জীবিকা ও সংস্কৃতি রক্ষায় সচেষ্ট, তেমনি আন্তর্জাতিক নীতির সঙ্গেও ভারসাম্য বজায় রাখার চেষ্টা করছে। ভারতের যুক্তি, যদি আমরা আমাদের কৃষক ও ছোট ব্যবসায়ীদের স্বার্থে এই শর্ত আরোপ করি তবে সেটা আন্তর্জাতিক নীতির বিরোধিতা নয়, বরং দেশের নিরাপত্তা ও টেকসই উন্নয়নের অংশ। এরপর শুরু হয় শুল্ক যুদ্ধ। ট্রাম্প প্রশাসন ভারতীয় লোহার প্রোডাক্ট ও গাড়ির ওপর অতিরিক্ত শুল্ক চাপায়। পাল্টা ভারত 28টি মার্কিন প্রোডাক্টের উপর রেসিপ্রোকাল ট্যারিফ বসায়। ভারত জানিয়ে দেয়, আমাদের $700 মিলিয়ন ক্ষতির পাল্টা জবাব আমরা অর্থনৈতিক পরিভাষায় দেব। শুল্ক ছাড় নয়, বরং সমতা প্রতিষ্ঠাই আমাদের লক্ষ্য। এই সংঘাত যখন চরমে, তখন আমেরিকায় যায় একটি ভারতীয় প্রতিনিধি দল। উদ্দেশ্য ছিল ফ্রি ট্রেড চুক্তি নিয়ে আলোচনার মাধ্যমে একটি বোঝাপড়ায় পৌঁছানো। কিন্তু আলোচনার মাঝপথেই ভারত ওই প্রতিনিধি দলকে ফিরিয়ে নিয়ে আসে। এরপর WTOতে আমেরিকার তরফে একগুচ্ছ অভিযোগ তোলা হয় ভারতের বিরুদ্ধে, বিশেষত ডেয়ারি ও কৃষিপণ্য সংক্রান্ত। ভারত প্রত্যেকটি অভিযোগের জবাব স্পষ্ট করে দেয়, তারা কোনোভাবেই নিজেদের স্বাস্থ্যনীতি বা কৃষক সহজ নীতিতে আপোষ করবে না। ফলে সংঘাত আরও তীব্র হয়। 13 থেকে 14 জুলাইয়ের মধ্যে এই নতুন উত্তেজনা দেখা দেয়। এর আগে ফ্রি ট্রেড চুক্তি চূড়ান্ত করার জন্য নির্ধারিত সময়সীমা ছিল 9 জুলাই, যেটা পরে বাড়িয়ে 31শে জুলাই করা হয়, কিন্তু বাস্তবে কোনো অগ্রগতি হয়নি। এই পুরো ঘটনার রাজনৈতিক প্রেক্ষাপট আরও গভীর। ডোনাল্ড ট্রাম্পের আমলে আমেরিকা ফার্স্ট নীতি সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছিল, কিন্তু ভারত আত্মনির্ভর ভারত প্রচার করে স্পষ্ট করে দেয় যে তারা অন্য কোনো দেশের শর্তে নয়, বরং নিজেদের স্বার্থে চলবে। এই দ্বন্দ্ব মূলত দুটি মতাদর্শের লড়াই, একদিকে মুক্ত বাজার নীতি, অন্যদিকে সুরক্ষিত অভ্যন্তরীণ শিল্প ও সংস্কৃতি। বিশ্ব রাজনীতিতে এই সংঘাতের প্রভাব শুধু ভারত ও আমেরিকার সম্পর্কেই সীমাবদ্ধ থাকবে না, এটা WTOর বিশ্বাসযোগ্যতা, অন্যান্য উন্নয়নশীল দেশের বাণিজ্য নীতি এবং বহুপাক্ষিক চুক্তির ভবিষ্যতের উপরও বড় প্রশ্ন তুলে দিচ্ছে। যদি বৃহৎ শক্তিগুলোর এই ধরনের অবস্থান ভবিষ্যতেও বজায় থাকে, তবে ছোট দেশগুলির জন্য আন্তর্জাতিক বাণিজ্য আর ন্যায্য থাকছে না। এই মুহূর্তে ভারত তার অবস্থানে অনড়। আমাদের বাজারে প্রবেশ করতে হলে আমাদের নিয়ম মানতেই হবে। আর এই অবস্থান শুধু অর্থনৈতিক নয়, এটি রাজনৈতিক, সাংস্কৃতিক এবং কৌশলগতও বটে। এই কঠোর বার্তা শুধু আমেরিকার জন্য নয়, বিশ্বের সমস্ত বৃহৎ অর্থনীতির জন্য এক গুরুত্বপূর্ণ ইঙ্গিত। তবে প্রশ্ন হল, এই সংঘাতের শেষ কোথায়? ফ্রি ট্রেড চুক্তি কি আদৌ হবে, নাকি এই দ্বন্দ্ব আরও গভীর হয়ে বিশ্ব বাণিজ্যের কাঠামোকে নাড়িয়ে দেবে? ভবিষ্যতের উত্তর আজকেই জানা যাবে না। তবে এই মুহূর্তে স্পষ্ট, ভারত তার কৃষি, স্বাস্থ্য ও সংস্কৃতির প্রশ্নে কোনো আপোষ করতে রাজি নয়। আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনার জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ভারতের নতুন ডেয়ারি আইন অনুযায়ী বিদেশি প্রোডাক্টে কোনটি থাকা চলবে না? এ অ্যান্টিবায়োটিক, পেস্টিসাইড ও হেভি মেটাল, বি শুধুমাত্র ফ্লেভার ও রং, এবং সি ভিটামিন ও মিনারেল। bovine rennet কিসের জন্য ব্যবহৃত হয়? এ দুধ সংরক্ষণে, বি চিজ তৈরি করতে এবং সি দুধে রং মেশাতে। ভারত কতগুলি মার্কিন পণ্যের উপর রেসিপ্রোকাল ট্যারিফ চাপিয়েছিল? এ 10টি, বি 28টি এবং সি 50টি। ভারতীয় ডেয়ারি শিল্পে সরাসরি ও পরোক্ষভাবে কত মানুষ যুক্ত? এ 5 কোটি, বি 8 কোটি এবং সি 10 কোটি।